পারবেন না, এমনি বাংলাদেশ থেকে দেখতে পারবেন। এটা যাওয়া আসা একশো টাকা। চরে চরে যায় নামাই ঘুরে আবার নিয়ে আসি একশো টাকা জনপ্রতি যাওয়া আসা।
ভাই মাছ কি উঠে? মাছ কি উঠে? হ্যাঁ, মাছ মারতেছে, মাছ মারতেছে, বড় ছোট মাছ। এটা হচ্ছে টি বাঁধ। এই টি বাঁধে অনেকদিন পরে টি বাঁধে আসলাম আমি প্রথম। ওরা এই পাশ দিয়ে মাছ মারে। আমি জিজ্ঞাসা করলাম যে মাছ কি ওঠে কিনা, উনি বলছে কাছে যেতে হবে। কাছে যাব, কাছে যাই দেখে আসবো যে আসলে কি মাছটাই মারে। কাছে যাব, কাছে যাই দেখে আসবো কি মাছটাই মারে। এদিক দিয়ে অপোজিট প্রান্ত, আপনারা যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন কত সুন্দর একটা লোকেশন।
নিচ থেকে এই যে হাফ একটা বেরোয় দেবো, হাফ।
লোকেশনটা দেখুন, আপনারা মাছ মারতেছে। ভাই মাছ কি আছে? বড় ভাই মাছ কি আছে? কি মাছ? এনে কি থাকেন নাকি আপনারা? তে যে টুংটুঙি বানাইছেন। ও এ রাত্রেও টান ঠোকমুখ দেয় কি? ঠোকও দেয় না, তাহলে কেমন হলো? ওই যে ওই পাশে ঢেউ তো প্রচুর, একটাও পান না এখন পর্যন্ত।
না না,
এই প্রথম না? ওই যে একটা মাছ দেখতেছি, এটা কি মাছ?
ও তো অন্যজন পালে একটা দিল।
এটা বুয়াইল না
না, ঘরে ঘরে ঘরে।
বাইলে মাছ? ঘাইরে, এটা হলো ঘাইরে মাছ, এটা ঘাইরে মাছ, সেই স্বাদ। হ্যাঁ, সময় লাগবে, ধৈর্য ধরে বসে থাকতে হবে অপেক্ষায়। অপেক্ষা, বড়শি দিয়ে মাছ মারার জন্য লাগে ধৈর্য, অত্যন্ত বেশি অপেক্ষা। এই নামে গেছে না, টান মারি নিয়ে গেছে না? কই নল কই? স্রোতে নিয়ে গেছে। এমনভাবে মনে হলো যে টান মারি নিয়ে চলে গেছে, মানে মাছ টান মারি নিয়ে গেছে। আপনি তো দেখছি প্রফেশনাল মৎস্য শিকারী। ওইদিকে এ পাশ থেকে যাতে হয়, যাওয়াটাও কঠিন, যাওয়াটাও কঠিন। ভাই মাছ কি পাইছেন?
আপনি ভিডিও করবেন নাকি?
হ্যাঁ
করেন, আমরা মাছ পাইনি, মাছ পাবো তখন ভিডিও করে এলেন। যে রোদের ভিতরে খুব কষ্ট করে এরা মাছ ধরতেছে পদ্মা নদীতে, মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে কারেন্ট জালের জন্যে।
হ্যাঁ, মাছ ধরতেছি। হুম,
সব ছিপড়া বসে থেকে বসে থেকে তারা সারাদিন থেকে বসে থেকে মাছ পাচ্ছে না। ইউটিউবে ছেড়ে দেন।
মাছ তো উঠবে আরও বিকালে, এখনো তো বিকাল হয় না। বাজে কত?
ওটা এসে দেখেন
এখন বাজে দুইটা ছাপ্পান্ন।
দুইশো ছাপান্ন, মোটামুটি তিনটা বেজে গেছে। বিকাল হতে আর দেরি আছে, বারোটার পর বিকাল হয়।
হ্যাঁ, আর একটু সময় নেবে, তারপরে মাছ ঠুকাবে।
আঙ্কেল কিসে পড়াশোনা করেন?
হ্যাঁ,
কিসে পড়াশোনা করেছেন?
আমি পড়ছি ভার্সিটি কলেজে।
আপনার জ্ঞান তো আরো একটু বেশি হওয়ার দরকার।
না না, একটু মানে একটু ছায়া ছায়া হইলে না, ঠিক আছে ঠিক আছে, বিকাল ঠিক আছে।
বিকাল তো আমাদের বলছে যে,
সব তো আর ওইটা যেটা বলছে ফিক্সড টাইম দিছে ওইটা অনুসারে তো আর হয় না সব কিছু, একটু একটু প্রকৃতি অনুসারেও হয়।
তাই না? আপনি কি ছবি তুলবেন মাছ নিয়ে? ছবি তুলবেন মাছ নিয়ে? মাছ নিয়ে কি ছবি তুলবেন?
মাছ কি আছে? কই কই?
হ্যাঁ আছে, বড় মাছ আছে। আচ্ছা ছবি তুলবেন নাকি বলেন?
হ্যাঁ ছবি তো
মাছ মেরেছি, নিয়ে আঙ্কেলের শখটা মিটাই দিই। আসেন আঙ্কেল, আসেন।
এই এটা পাইছেন না?
হুম,
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ভাই, thank you. এরকম দুই চারটা পাইলেই তো এনাফ।
আঙ্কেলের শখটা মিটাই দিলে আপনাকে।
আচ্ছা এখানে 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 আপনার মাছ মারলে কি কোনো সমস্যা?
না,
সমস্যা নেই না? ও, আপনার বাসা কোন জায়গায়?
সিটি কলেজের পিছনে
ও আচ্ছা, এটা কি ঠোক ঠোক মারছে নাকি? এটা এই যে এই যে খাইছে না, এটা এটা খাইছে না? খাইছে তো, আপনার সামনে দিয়ে খাই নিল। আর এটার কি কই?
এটা না, ওটাই খেতে।
এই কল কই? কল, এটার কল, এই যে কল ভাসছে মনে হয় এখন। না, এটার কল তো এখনো ভাসে নাই। টান, এটা দুইবার করে টান দিছে এটা, আপনার হাতের ডানেরটা,
না, ওটা এমনি টানা পানির টানে যাচ্ছে।
পানির টান এটা।
যেটা ঠোক দিবে ওটা এমনি বুঝে যাবে যে আমি ঠোক।
আমরা ঠোক দিলে বুঝতে পারবো, সমস্যা নেই।
একটা বাইরে গেছে বামে, ওখানে বাইরে। হ্যাঁ, যে এটা দিয়ে দিয়ে গেছে।
কি কেসি নাকি? ও কেসি খাই ভালো।
সমুদ্র মাছ খেতে পছন্দ করে বেশি।
হুম, দেখি ভাইরা কি মাছ মারতেছে। ভাই মাছ কি ওঠে?
হুম, মাছ তো পাইছি।
পাইছেন?
হুম,
কই ভাই, কি মাছ এগুলা?
বাইন মাছ, ট্যাংরা।
বাইম। হুম, বুঝতে পারছি। বড় মাছ ওঠে না? বড় মাছ ওই যে ওইটাই।
ওই যে দেখলেন কাজ আছে। হ্যাঁ,
একটা মাছ উঠলে তো ভালো লাগে।
ভাই আপনি কি পাইছেন?
সবে মাত্র আসলাম।
ও,
কেবল আসলাম বাবা, চলছে প্রসেসিং।
কি সবসময় আসেন নাকি মাঝে মাঝে এই সর্দির সময়?
না, আমি প্রায় আসি।
প্রায় আসেন না?
হুম, সময় পালি চলে আসি, বিশেষ করে ইদানিং কয়েক দ্বারা সিস্টেম পাড়া, ষোলো নম্বর ওয়ার্ডে।
বাসা কোন জায়গায়? ও,
সময় জব করি,
কি করেন আপনি? ও আচ্ছা আচ্ছা, কোথায়?
বিএসএফবি।
এখানে না তাহলে?
না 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 না, এটা হেড অফিস আমাদের ঢাকায়।
ও ঢাকায়, মানে যখন বাসায় আসেন তখন আর কি।
না না, এখানে অফিস আছে আমার, এই এখানকার অফিসের দায়িত্বে আমি আছি।
ও আচ্ছা, ও
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ইয়েতে, ঈশ্বরদীতে। ভাবলাম যে একটু দেখি আসি।
হুম,
তো ট্রলার যখন নিয়ে যায় তখন তো সমস্যা।
তখন সমস্যা হয়।
হ্যাঁ, ও ভাই একসাথে একসাথে তিনটা নিয়ে লাগছে। এটা তো মাছ মারা কোনো ইয়ে নাই, নিষেধ নাই ভাই, যত খুশি মারো। হ্যাঁ বাবা, মাছের খিদা নাই মনে হয়। খিদা থাকলে তো মাছ কপা কপ ওঠার কথা। ওই পাশে ইন্ডিয়া, ওই পাশে নাকি চর ভাসেছে, ওই চরেই মনে হয় নিয়ে যাচ্ছে ওদেরকে না?